স্কুল কর্তৃপক্ষের অজান্তেই স্কুল পরিসরের মধ্যে থেকেই গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল রায়গঞ্জে। এমনই অভিযোগ উঠল রায়গঞ্জের একটি প্রাথমিক বিদ্যালয়। রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত সোহারই প্রাথমিক বিদ্যালয়ের স্কুল প্রাঙ্গণ থেকে চারটি গাছ কেটে নেওয়ার অভিযোগে সরব স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের মতে বিষয়টি অনৈতিক। সেই সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা এ প্রসঙ্গে জানালেন, গাছ কাটার বিষয়টি তিনি জানতেনই না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন বলে জানিয়েছেন তিনি। তবে স্কুলে কিভাবে এরকম কাজ হলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা কি জানালেন শোনাবো।
তো যেটা শুনলাম আর কি, জানা গেল যে মানে স্কুল কর্তৃপক্ষের অর্ডার ছাড়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার ছাড়া গাছগুলো কাটা হয়েছে। তো গাছগুলো তিনটা না চারটে আছে, দুটো জিগে গাছ আর একটা হচ্ছে ওই শিরিষ গাছ আর একটা কড়ই গাছ।
চারটি গাছ এভাবে কোনো রকম পারমিশন ছাড়া কেটে নেওয়া হয়েছে, কি বলবেন?
না, এটা তো ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে সরকারি একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠানে আমরা যতদূর জানি যে কোনো কিছু কাজ করতে গেলে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা অনুমোদন দরকার। হ্যাঁ, অনুমোদন ছাড়া কোনো কিছু করা যায় না। তো এখানে যেটা জানা যাচ্ছে যে মৌখিকভাবে কথা হয়েছে, গাছ কাটার ব্যাপার নিয়ে তো না, ডাল কাটার ব্যাপার নিয়ে, জঙ্গল টঙ্গল পরিষ্কার করার ব্যাপার নিয়ে। কিন্তু এখানে দেখছি যে জঙ্গল আর ডাল পরিষ্কার করতে গিয়ে গাছের গোড়াটাও কাটা পড়ে গেছে। তো এটা তো অনৈতিক, এটা তো ভালো চোখে দেখছি না।
এ বিষয়ে স্কুলের শিক্ষিকা জানান,
কেটে নেওয়া হয়েছে তো মানে আমার কলিগদেরকে কেউ ফোন করে জানিয়েছে, সেটার জন্য এই জন্য স্কুলে আসলাম আজকে।
কি করবেন এখন?
বুঝতে পারছি না।
হ্যাঁ?
জানা নেই তো আমার এই নিয়মগুলো। শুনলাম যে এভাবে বলে কাটা যায় না।
আপনি স্কুলের টিআইসি টিচার ইনচার্জ,
কিন্তু গাছ কাটার এই ব্যাপারটা আমার জানা নেই।
তো এই নিয়ম কানুন তো জানা নেই আপনার?
না না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন? আপনার হায়ার অথরিটিকে জানিয়েছেন?
না, আমি তো আজকেই জানলাম, আজকে তো জানলাম মাত্র।
তাহলে কবে জানাবেন সেটা?
আজকেই জানাতে হবে, আজকেই জানাতে হবে।
ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতি ছাড়া গাছ কাটা যায় না, সেটা কি জানেন? সে বিষয়ে কোনো
হ্যাঁ, সেটুকু তো জানি। এবার আমাকে যেহেতু বলেইনি, আমি জানি না যে কোনো গাছ কাটা।
কে কাটলো সেই বিষয়ে জানেন কিছু? জানেন কে কেটেছে?
না, আমাকে মাস্টারমশাইরা ফোন করেছিল, ম্যাডামও ফোন করেছে, বলেছে যে মেম্বার যে কাজ করাচ্ছে উনি নাকি কাটিয়েছে।
তারপরে এখন ব্যবস্থা নেবেন এখন?
হ্যাঁ, আমি আমার অন্যান্য কলিগদের সাথে আলোচনা করি, সিনিয়র দাদা মানে মাস্টারমশাই আছে।
যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্যের আত্মীয় জানালেন, সমস্ত বিষয়টাই স্কুল জানে। এই মুহূর্তে স্কুলে পরিষ্কারের কাজ চলছে, সেই কারণেই গাছগুলি কাটা হয়েছে। যদিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনরূপ অনুমতি নেওয়া হয়নি বলে তিনি স্বীকার করেছেন।
মানে স্কুলের অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না, ঠিক আছে? এবার দিদিমণি মাস্টাররা ছিল, আর গাছ তেমন কিছু না, দুটো জিগা গাছ ছিল, ঠিক আছে? জিগা গাছগুলোতে ছ্যাঙ্গা ট্যাঙ্গাগুলো হতো, তার জন্যই বলা হলো যে বাচ্চাগুলো খেলাধুলা করে আর জিগা গাছের ছ্যাঙ্গা ট্যাঙ্গাগুলো বাচ্চাগুলোর গায়ের উপর পড়ে, সেই জন্য ছোটো ছোটো দুটো জিগা গাছ ছিল, সেই দুটো জিগা গাছই খালি কাটা হয়েছে।
সেখানে দেখা যাচ্ছে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি তিনটে মোটা বড় বড় গাছ, সেগুলো কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে এই যে জিগা গাছগুলো একটু মোটাই ছিল, আপনি একটা জিগা গাছ একটু মোটা ছিল আর একটা পাতলাই ছিল।
একটা গাছ ছিল।
একটা করুই গাছ।
হ্যাঁ, কড়ই গাছটা আমাদের বিশ্রাম ঘরের এখানে ছিল, এটা মিডিয়া হলো বিশ্রাম ঘরটাতে জঙ্গল করে দিয়েছিল, ছোট্ট একটা কড়ই গাছ ছিল, সেই কড়ই গাছটাকে বলতে গেলে কেটে দেওয়া হলো যে ওখানে আরো 10টা গাছ আমরা লাগাবো, মানে বিশ্রাম ঘরের লোক দাঁড়াতে পারছিল না, এর আগে মিডিয়া হয়েছিল।
সেই ক্ষেত্রে কোনো লিখিতভাবে কোনো পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, ছোট গাছ ছিল তাই কাউকে বলা হয়নি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ জানে স্কুল, হ্যাঁ জানে, মানে না কথা হয়েছে ও স্কুল কর্তৃপক্ষের সাথে, ওরা জানে।
স্কুল কর্তৃপক্ষ আপনাদের কোনো পারমিশন দিয়েছে? হ্যাঁ, ওনারা কি লিখিতভাবে কোনো পারমিশন দিয়েছে
না না না, সেরকম কিছু নেই, মানে সবাই জানে।
বা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কোনো পারমিশন নিয়েছে?
না, ছোট যেহেতু গাছ আর জিগা গাছে যেহেতু ইয়ে হচ্ছে, গার্জিয়ানদের কিছু গার্জিয়ানদের সাথে কথা বলা হলো, ওরা বাচ্চা কাচ্চার উপর ওই জিগা গাছের ছ্যাঙ্গাগুলো পড়ছে, গা চুলকাচ্ছে, হ্যাঁ, যার জন্য ওটাও সব গার্জিয়ানরা অনুরোধ করলো যেটা দাদা কেটে দিন, ছোট গাছই আছে, ওই জিগা গাছই খালি হয়েছে আর কিছুই না।
সীমানার মধ্যে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.